রাসমেলা ভাঙা কেন্দ্র করিয়া পুলিশ বনাম পৌরসভার সংঘাত চরমে উঠিলেও শেষ অবধি পৌরপতির অনুরোধে কামাই জিরানি প্রত্যাহার করে নিল পুরকর্মীলা। বুধবার থাকি কামাইয়ত যোগ দিল কুচবিহারের পুরকর্মীলা। রাসমেলা ভাঙা কেন্দ্র করিয়া পুলিশি জুলুমবাজির অভিযোগ আনিছে কুচবিহার পৌরসভার শ্রমিক কর্মচারীলা। উমার অভিযোগ, চটচটে মেলা ভাঙা পর্বে পুলিশের নির্যাতনের শিকার হয়েছে ব্যবসায়ী সুদায় পুরকর্মীলা। তাই দোষী পুলিশ কর্মচারীলাক উপযুক্ত শাস্তির দাবি নিয়া কামাই জিরানি করিয়া আন্দোলন সংগঠিত করিছে কুচবিহার পৌরসভার শোক স্তরের পুরকর্মীলা। আর ইয়ারে ফলে বিপর্যস্ত হয়া পড়েছিল পুরো পরিষেবা, জ্যাটে স্যাটে জমি গেছিল জঙ্গলের পাহাড়। আর ইয়ারে পরতে তড়িহড়ি কাউন্সিলরলাক নিয়া মঙ্গলবার বৈঠকারি করেছেন চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। পরে আন্দোলনকারীলাক উমরা কামাই জিরানি থাকি সরিয়ে আসবার আহ্বান জানাইছেন। আশ্বাস দিছেন বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী সুদায় কথা কবারও। জানা গেছে, নাগরিকলারও একটা অংশ আন্দোলনকারীলাক এই অনুরোধ করিছেন। তাই সগাকে সম্মান জানাইতে পুরকর্মীলা কামাই জিরানি প্রত্যাহার করে নিছে।